শাহবাগ ছাড়লেন কোটা বিরোধী আন্দোলনকারীরা, কাল থেকে বাংলা ব্লকড। মোহাম্মদ মিকরাজ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। রাজধানীর শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নিয়েছেন কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। এক ঘন্টার মতো অবরোধ শেষে বিকেলে 5:30টার দিকে সেখান থেকে সরে দাঁড়ান তারা। ফলে শাহবাগ মোড় দিয়ে আবার যান চলাচল শুরু হয়েছে। তবে অবরোধ প্রত্যাহারের আগে আগামীকাল রোববার বেলা 3টা থেকে বাংলা ব্লকড কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ 4 দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা বেশ কয়েকদিন ধরে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করছেন। বিকেল 4টা 40 মিনিটের দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে ঐক্যবদ্ধ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা শাহবাগ মোড়ের সড়ক অবরোধ করেছিলেন। অবরোধের কারণে শাহবাগ মোড়ের সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে চারপাশের সড়কে তীব্র যানজট তৈরি হয়। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।